হবিগঞ্জের বানিয়াচংয়ের পাথারিয়া গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল রবিবার রাত নয়টার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। হামলায় অন্তত চল্লিশ জন আহত হন। তাদের মধ্যে রুবেল মিয়া, মোতালিব মিয়া ও নাসির মিয়াকে গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাকিদের হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। এলাকাবাসী জানায়, ওই গ্রামের বাসিন্দা বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা মামলার আসামি কারাবন্দী ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আহাদ মিয়ার সাথে একই গ্রামের হাসন আলীর ছেলে সুরুজ আলীর আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ ছিল। এর জের ধরে রোববার রাতে তাদের উভয়ের পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে অন্তত চল্লিশ জন আহত হন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বানিয়াচং থানার officer in charge O C Kabir Hossain বিষয়টি নিশ্চিত করে জানান, ওই উপজেলার নয়া পাথারিয়া গ্রামটি হবিগঞ্জ শহরতলিতে। বানিয়াচং থানা থেকে গ্রামটি অনেক দূরে হওয়ায় আসামিদের ধরা সম্ভব হচ্ছে না। তবে পুলিশের অভিযান অব্যাহত আছে।